হ্যালো গাইস, তো আজকে আমাদের দেবুদা এসছে কোথায় জানেন? এসছে আইবুড়ো ভাত খেতে। আইবুড়ো ভাতের দেবুদার আইবুড়ো ভাতের স্বপ্ন নিয়ে এসছে আজকে, কিন্তু সেটা দেওয়া হবে না। এখানে রান্না বান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন গাইস, এই যে রান্না হচ্ছে। এখানে বেকার এরা কি করছে জানি না, বুঝতে পারছি না। আর এখানে মেয়ের বাপ বসে আছে আলু ভাজা নিয়ে, আর এখানে আলুকে কেটে ফেলেছে হাফ।
একে দেখা, মেন মেন খুব ঠাকুরকে দেখা, মেন ঠাকুর।
আচ্ছা, এই এই যে মেন ঠাকুর, এই সকাল থেকে মেন ঠাকুর, এই যে মেন ঠাকুর। বাবা এত লম্বা ঠাকুর বাবা।
ঠাকুর কিন্তু গামছা ধুতি ভাই কিছুই পেলাম না জানিস।
হ্যাঁ, আর এখানে এখানে পুরো এখানে হচ্ছে একটা আড্ডা আড্ডাখানা হয়েছে, এখানে আড্ডা চলছে। আর এখানে হচ্ছে এই কি ফোনে কথা বলছে, ব্লগ হচ্ছে ব্লগ। তারপরে লিও, এই আসল লোক কই? বাথরুমের মধ্যে নাকি?
আসল লোক এই ঘরে মিটিং চলছে।
এই আসল লোক, এই আসল লোক এখন এই ঘরে একটা কিছু একটা বড় হার্ট অ্যাটাক মিটিং দিচ্ছে। নাও এখন থালা ফালা সাজানো হচ্ছে। দেবুদা বসে পড়েছে। দেবুদা মানে বসেছে, তার কারণটা এই যে মানে এই আসল Roadrunner Kolkata বসেছে হচ্ছে মানে ওর বিয়ে আছে, ওর সামনেই বিয়ে আছে, তাই দেখে নিচ্ছে কি করে করতে হয়, ঠিক আছে। আর এখানে এরা সবাই মিলে, আর বাপিদা বাথরুম থেকে এসে হাত না ধুয়ে ভাত বেড়ে দিয়েছে।
এই নিয়ে ঝামেলা হয়ে যাবে দেখ।
লেগ পিস আমার, এই লেগ পিস তো আমার। উফ, দুটো। This is আলু। আর এই দেখো আলু ভাজা। আলুদা বলছে এটা আলু ভাজা নয়, এটা সৌর ভাজা। কি থোর ভাজা, থোর ভাজা সরি। এ বানায়নি, এরা কেউ একটা বানিয়েছে। তুই বানিয়েছিস আলু ভাজাটা? আলু ভাজাটা তুই বানিয়েছিস?
হুম, মিষ্টি আছে, আমি এমনি ধরবে না।
আলু ভাজা,
আলু ভাজা খুব বড় লাগে। আমি ভাবছি মাঝখানে এটা বসিয়ে দিচ্ছি। সমস্তটা খালি ইয়ের মানে কি বলে ওই চিংড়ি, চিংড়ির অপোজিট।
গামলা চলে যাচ্ছে,
গামলা দিয়ে দাও। এই কে কোনটা বানিয়েছে আমি শুনতে চাই।
চিকেনটা আমি বানিয়েছি।
আগে আগে ফটো উঠে গেছে, আবার ফটো
টাকা ভাই, টাকা ছবি তুলে নি।
থালা আসছে না, থালা আসছে না, থালা আসছে না, মাথা কেটে যাচ্ছে আমার।
জ্বলছে, জ্বলছে বাবু।
যা যা কি দিবি বলছিলি, যা দে।
নিয়ে নমস্কার করবে,
কাকুকে নমস্কার করবে। একটা বাংলোই দিতে পারতিস, একটা বাংলোই দিতে পারতিস।
আমি বসেই গেছি।
পছন্দ হয়েছে দেখে।
ভাই বিয়ের তো পাঞ্জাবি কেনা হয়ে গেছে, এটা ছেলের মেয়ের মুখের কথা পড়বে। যেই
অনেক লেট হয়ে গেল, দুঃখিত ভাই, সত্যি কথা।
সৃজা হাসছে, সৃজা হাসছো, দেখা যাচ্ছে ফোনে।
হ্যাঁ ভাই বিয়েতে ক্রক্স
একটু খুলে
দে দে।
নেই ভাই।
আমি কি ক্রক্স পরবো বিয়েতে বলে তোর মনে হয়?
তোকে আমার বিশ্বাস নেই।
আমি এখনো ক্রক্স পরি না ভাই।
নে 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 ভাই শুরু কর, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ইস ভাই, এটা কি করছে দেবুদা? মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। দেবুদা ওরকম করার দরকার নেই গো, মুখে ঢোকানোর এরকম করে
জুম করে। ভাই এই বেগুন ভাজা
এইভাবে করবে কি দরকার? লোকের মুখে দেবে, দেবে না খাবার মুখ।
একটা কোনো এ দে না।
ঠিক আছে তো থাক না রে বাবা।
ভাই যা বলছে ভাই কি হলো?
কোনটা দিয়ে শুরু করবো বুঝতে পারছি না।
ডাল দিয়ে শুরু করে, ডাল ভাত খেতে পাওয়া যাবে না, সবজিগুলো ভেজগুলো খাবে।
তুই পনির দিয়ে শুরু করতে পারিস।
হ্যাঁ একদমই তাই, আমরা নিয়ে যাবো।
সেরকম হলে আমরা খালি খালি পেইন্টও করে দেবো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
কি কত আইডিয়া লোকের, আইডিয়া একদম বরকরার, করবে না কেউ।
ওই কি যেন বলে না, আলপনার মতো। হ্যাঁ
তাতে খাবার।
রেডি রেডি,
সব সিরিয়াস।
হ্যাঁ পারফেক্ট। ভাই হচ্ছে শুধু সিম ভাজা আর পনির দিয়ে খাচ্ছে।
কি আমি?
কারণ ওটা প্রিয়াঙ্কা বানিয়েছে।
যা বাবা।
ন্যানো সঞ্জনা ফুল টিম একসাথে আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। বাপি কোথায়? বাপি প্লেটে তো তুমি মাংস নিয়েছিস কোথায়?
আর একটা মেসেজ আসছে, ওকে ফরওয়ার্ড করে দিও।
লিও খাচ্ছে রে ভাই, লিও কিছু খাচ্ছে, কিছু বল।
লিও তো দু বছরের শিশু হয়ে গেছে, কি করে বউ সামলাবে?
মুখে কতটা ঢুকিয়ে
বউটা কি করে সামলাবে? এই গপ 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 করে খাচ্ছে, গপ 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 গপ।
দু হাতে খাচ্ছে ভাই, আবার দু দু হাতে খাচ্ছে।
বলতে বলছি শিশু হয়ে গেছে, দু বছরের শিশু, বউটা কি করে সামলাবে? হুম, কোলে কোলে নিয়ে খাচ্ছে, দু হাতে খাচ্ছে।
আবার দু দু হাতে খাচ্ছে,
এই কি রে, কোলে নিয়ে খাচ্ছে।
দুজনে মিলে এখন নিজেরা কিছু খাচ্ছে না।